বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। গতকালকে আমাদের মুসলমানদের মুসলমানদের জন্য একটা বিশাল বড় একটা দিন। এই যে এটা আমাদের কুরবানির খাসি, এটা আমরা আমাদের পাকুড়িয়া হাট থেকে ক্রয় করেছি দশ পনেরো দিন আগে, কিন্তু তারপর থেকে খাসিটা দিন দিন শুকায় যাচ্ছে আর বৃদ্ধি পাচ্ছে না। তাহলে কিছু খায় না, আসলে এরা তো বোঝে, খাওয়া দাওয়া একদম বন্ধ। দেখেন সামনে কাঁঠালের পাতা দেওয়া থাকে, সব কিছু দেওয়া থাকে, কিন্তু এখানে এসে গরুর খাবার খাচ্ছে। আপনারা একটু কমেন্ট করে জানান যে খাসিটার দাম কেমন হতে পারে। আসলে কোরবানির জিনিস দাম দিয়ে হিসাব করা ঠিক না, কারণ আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে, তার অমূল্য রতনকে কোরবানি করতে প্রস্তুত হয়ে গেছিল। সেখানে দাম বলাটা খুবই একটা ক্ষীণ বিষয় আমি মনে করি। চলুন তাহলে ভিডিও জুড়ে সাথেই থাকুন। পরবর্তী আমাদের খাসি এখন কি করবে, কিছু করার নেই, আবার খাওয়ার কোনো উপায় আছে? চলুন সামনের দিকে যাওয়া যাক। আপনারা একটু বলবেন যে কেমন দাম হতে পারে, তাহলে আমি মানে বুঝতে পারবো যে আসলে আপনাদের কার কেমন আইডিয়া। আর এই যে আমাদের এখন ধানের সিজন চলছে, জমির অর্ধেক ধান কাটা হয়েছে, বাদ বাকিগুলো আজকে কাটছে, কালকে ঈদ। আজকে যত সম্ভব সব কেটে শেষ করে দেওয়ার চেষ্টা করবে। আর আজকে যে উদ্দেশ্যে ভিডিও শুরু করা সেটা হলো, আমি আপনাদের দেখাতে যাচ্ছি যে আমাদের যে একটা মেগা প্রজেক্ট, মেগা প্রজেক্টের জল গোবরের পরিমাণ কি কমে গেছে নাকি? গোবর কি কমে গেছে নাকি?
ঘরের খবর তো এখন তুলতেই পারেনি, এখন তুললে আবার আর পনেরো দশ গাবলা হবে না।
ও যেটুক ফাঁকা সেটুক ভরে যাবে নি। প্রথমে পানি দিয়ে নরম করে নেওয়া হচ্ছে। আর যেখানে আমাদের স্যালো আছে, এখানে রোদ তো এই জন্য একটু একটু ঢেকে রাখা হয়।
আসতে পারেন, গায়ের পার পাক করবে, আসতে পারেন। মেশিন মারি দাও।
মারো।
হ্যাঁ ভিডিও চলছে যে, দাঁড়াও আমি এভাবে ধরছি, তুমি যাও। এটা ধরো জুয়েল, আমি এখন ধরছি, ওখানে আসো।
খালি গোবর তো এই জন্য তখন প্রথম লড়ে না একবার, তখন একটু পাতলা হয়ে গেল, এখন এমনি।
এখানে এটা কমা কমা বাড়া করা যায় এটা দিয়ে। এখানে যত আপনার এখানে যত প্রেশার দেওয়া হবে ফুয়েলটা তত বেশি টান পড়বে, তখন এটা আরো জোরে ঘুরবে। তখন খাসিটা আছে, ছাগলটা নিয়ে আসো।
কি ওইটা নিয়ে আসো দেখি, নিয়ে আসো নিয়ে আসো। কি এটা?
পানি হবে।
এরা কাজ, এটুকু তুমি কি দিবে না? চলুন, এখান আর দেখানোর মতো কিছু নাই। কি করছো মমিন? কও।
পাইপটা ধরো, আমি একটু খুলে দিই।
আরে আগে দাও হাতে ফোনটার সাথে। মমিন একদম, মমিন ধরো পাইপটা।
আয় দুটো নাচি।
হ্যাঁ মমিন ধরো পাইপটা ধরো, দাও মমিনের কাছে দাও। আরে স্ত্রী, ছাগলটা যত্ন ফত্ন একটু করো। চলো চাচারে গরুটা দেখা আমি। চলুন আমার চাচাদের একটা গরু দেখায় কোরবানির। আমার চাচার একটা ছোটখাটো একটা ফার্ম। মমিন আসো। ওই চাচা সবসময় চার পাঁচটা তার বকনা গাভী গরু থাকে। এই যে এটা আমার চাচার। মমিন গরুর পাশে দাঁড়াও, তাহলে একটা উচ্চতার আইডিয়া পাওয়া যাবে। এই পাশ থেকে এই পাশ দাঁড়াও, এই পাশ দাঁড়াও, এই পাশ আসো।
এই যে
এই কয় টাকা দেখেন সে গরু?
ষাট হাজারের দুই হাজার কম, আটান্ন হাজার।
আটান্ন হাজার।
হুম, আমার মাজা।
হুম, সুন্দর গরু। চলো তোমাদের দুটো দেখে আসি।
চলো।
তোমাদেরও বাসায় দুইটা না?
হ্যাঁ,
আমার মমিন, মমিন হলো আমার স্বাস্থ্য ভাই ছেলে। আসো এদিক দিয়ে, আসো এদিক দিয়ে, সামনে দিয়ে যাও। মমিনদেরও দুইটা গরু আছে, সেই দুইটা দেখে আসি আমরা।
যে গরম, খালি বোতল হাতে, ফ্রিজের পানি ইচ্ছা মতো খাও আর দুদিন পর জ্বর।
<laughs> গরুরই খাওয়ান না এগুলা?
হুম, পেটে একা ভাই।
খাওয়াও, ভালো করে খাওয়াও, গরুর যত্ন করো।
এই মাত্র গোসল করে সব হয়েছে।
হ্যাঁ,
ওঠ ওঠ ওঠ
হুম,
ওঠ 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 ওঠ।
এর যে এদিকে একটু ই হয়েছে
হ্যাঁ, এই পাকার উপর থাকতে থাকতে একটু খাও।
পাকা পারে গোসল লাগছে গো। হ্যাঁ, তাই।
যে দুটো আমার মমিনের। উঠবে না
ও উঠল না, এই মাত্র গোসল করা হয়েছে, সইছে আরামে। কালকেই লাস্ট গোসল, লাস্ট খাওয়া সকালে।
কালকে।
হুম, তারপর
এ যদি কোনোভাবে আজকে জানতো যে আমার আজকে শেষ দিন, দড়ি ছিঁড়ি।
এরা ঠিক পা খাচ্ছে না চা রুটি।
আমাদের আমাদের দুটাও তো খাচ্ছে না।
তোমার কিনে আনেছে
আমাদের বাসার গরু, বাসার বড় বড় তিন চারটা আছে, সব থেকে যেটা ভালো লাগবে সেটা, আর খাসি আছে।
ওই দিবি একটা দিন বারোটা দিবাই। হ্যাঁ, বারোটাই দিচ্ছি। হ্যাঁ।
যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবারই ভালো যাক।
ঈদ মোবারক, ঈদের অগ্রিম শুভেচ্ছা।